এটা একটা বিরাট একটা এক্সাম্পল এবং এটা অনেকের জন্য অনেকেই ব্যবহার করতে পারবে, বিশেষ করে যারা সন্তানদেরকে লালন পালনের ক্ষেত্রে কন্ট্রোল করতে পারতেছেন না। স্টোরিটা হচ্ছে যে এখানে ব্রিটিশ ব্রিটেনে জন্ম নেওয়া একটা তেরো বছরের বাচ্চা, এটা তার তার পিতামাতা গানা থেকে আসছেন। তেরো বছরের বাচ্চাকে তারা পিতামাতা গরিব অসুস্থ, মানে গরিব নয়, অসুস্থ আত্মীয়কে দেখার কথা বলে গানায় নিয়ে বোর্ডিং স্কুলে ভর্তি করে দিয়েছেন। হ্যাঁ, ভর্তি করার ফলে যেটা হয়েছে, বাচ্চা শক্ট হয়ে গেছে, হুট করে জানছে সে নিজেই একটা চ্যারিটির হেল্প নিয়ে, অর্গানাইজেশন যারা বাচ্চাদেরকে প্রোটেক্ট করার জন্য কাজ করে, প্লাস ব্রিটিশ কনসুলেট গানার সেখানে যোগাযোগ করছে। করার পরে এই বিষয়টি হাইকোর্টে চলে আসছে যে সে প্রোটেস্ট করছে যে আমাকে রাখা হয়েছে, এটা কারেক্ট নয়, হ্যাঁ, আমা আমি desperate to go back to
Britain.
Britain, কারণ আমি এটা আমার দেশ নয়। সুতরাং এটা করার পরে হাইকোর্ট তার অভিভাবকত্ব নিয়েছে, ব্রিটেনের হাইকোর্ট এই ছেলের অভিভাবকত্ব নিয়েছে, ফাদার মাদারকে কোর্টে মানে তলব করেছে। মানে তখন দুই পার্টি হয়ে গেছে, বাচ্চার পক্ষে মানে এক ধরনের মানে একদল বারিস্টার আর ফাদারের পক্ষে। সুতরাং ফাদারের বিরুদ্ধে মামলা চলছে। মামলা চলার পরে এটা হাইকোর্টে গেছে। হাইকোর্টে যাওয়ার পরে তখন তাকে বলা হয়েছে কেন রাখা হয়েছে, প্যারেন্টাল রেসপন্সিবিলিটি এসব দেখা হয়েছে। তখন পিতামাতারা বলছে যে, এবং অনেক কিছু বিষয় আসছে, এনে মানে এনএসপিসি বা এখানে আরও কিছু কিছু সংস্থা জড়িত হয়েছে, এক্সপার্ট যারা অপিনিয়ন নেয়, হ্যাঁ, তারা এখানে যাওয়ার পরে যেটা তথ্য আসছে যে তথ্য আসছে যে এই বাচ্চা অনেকটা গ্যাং কালচারের সঙ্গে জড়িত হয়ে যেতে পারতো, বা পিতামাতারা বলছে আমরা চাই না একটা ব্ল্যাক শিশু লন্ডন রাস্তায় মরে পড়ে থাকুক। হ্যাঁ, অনেক সময় দেখা গেছে যে মানে অনেকের সঙ্গে রুড বিহেভিয়ার করে, তার মোবাইলে পাওয়া গেছে যে সে চাকুর ছবি, হ্যাঁ, তারপরে সে ব্রেডেড হেয়ার, তার হেয়ারটাও ব্রেডেড, এরকম ব্রেডেড ওই যে মানে ঘুরে ঘুরে যেগুলি বেনির মতো করে, এটা ব্রেডেড হেয়ার রয়েছে। তারপরে দেখা গেছে যে মানে ইনডিসেন্ট ছবি সে শেয়ার করছে বন্ধুবান্ধবের সঙ্গে, হ্যাঁ, এক্সপেন্সিভ ক্লথস পরে, বিভিন্ন ধরনের আচরণে পিতামাতারা বলছে যে হয়তো বা শিক্ষকদের ক্ষেত্রে অপিনিয়ন নেওয়া হয়েছে, দেখা গেছে সে হয়তো গ্যাং কালচারে জড়িত, ক্রিমিনালিটিতে জড়িত হয়ে যেতে পারে। এইসব বিষয়ে আলোচনার পরে কোর্ট একটা প্রশ্ন রাখছে যে পিতামাতারা পিতামাতা বলছে তাকে বলা হয়েছে, আর সে বলছে না আমাকে বলা হয় নাই। কোর্ট বলছে যে পিতামাতা তাকে না বলার কারণে এটা ব্রিচ অফ ট্রাস্ট হয়েছে, যে কেন নিয়ে যাচ্ছে, তার অধিকার রয়েছে, পিতামাতার কাছ থেকে সম্মান পাওয়া এই বাচ্চার অধিকার রয়েছে, এবং তাকে বলে দেওয়া উচিত ছিল সত্য কথা। এটা হচ্ছে ছেলের পক্ষে। আর বাবা মায়ের পক্ষে বলা হয়েছে ইয়েস, যে এটা এখানে থাকলে সে কি গ্যাংয়ে জড়িত হয়ে যেতে পারো, হয়ে যেতে পারতো বাচ্চা, সুতরাং গানায় থাকা বাচ্চার জন্য সেফ, লন্ডনের গ্যাং গ্যাং কালচারের বাইরে গিয়ে। সুতরাং এটা একটা যুগান্তকারী রায়, কারণ আমরা অনেকেই এখানে রয়েছে, ব্রিটেনে রয়েছে, বাচ্চা বাচ্চা বিয়ন্ড কন্ট্রোল, কন্ট্রোল করতে পারেন না, গ্যাং কালচারে জড়িত হয়ে যেতে পারে, ড্রাগে জড়িত হয়ে যেতে পারে। এই বাচ্চার ব্যাপারে অনেক তথ্য আসছে, বিশাল রিপোর্ট বেড়েছে, এইটা গত সপ্তাহে এটা হয়েছে।
এখন কোর্ট কি রায় দিয়েছে ঘানাতেই থাকতে বলতেছে না ব্রিটেনে?
কোর্ট রায় দিয়েছে তাকে গানাতেই থাকতে হবে, কারণ গানাতেই সে সেফ এবং সেখানে ক্রিমিনালিটিতে জড়িত হয়ে যেতে পারতো। সুতরাং কোর্ট ওই গানায় থাকার পিতামাতার পক্ষে রায় দিয়েছে। সুতরাং এটা একটা বিরাট একটা এক্সাম্পল এবং এটা অনেকের জন্য অনেকেই ব্যবহার করতে পারবে, বিশেষ করে যারা সন্তানদেরকে লালন পালনের ক্ষেত্রে কন্ট্রোল করতে পারতেছেন না, কোনো গ্যাং কালচারে জড়িত হতে পারে, কোনো অপরাধমূলক কাজে কাজে জড়িত হয়ে যায়, তাদেরকে বিদেশে রাখার ক্ষেত্রে এটা একটা বিশাল একটা মাইল ফলক।
কেমন বয়স ছিল ওই ছেলে?
এই ছেলের বয়স যখন রাখা হয় তখন ছিল তেরো, আর যখন মামলা চলে তখন তার চোদ্দো হয়ে যায়।